আসসালামু আলাইকুম। আমাদের সবার মাতা পিতার সাথে আমরা উত্তম আচরণ করা উচিত, কারণ তারা আমাদের শৈশব কৈশোরে লালন পালন করেছেন। তাই আমরা কখনো তাদের মনে যাতে কষ্ট না দিই সেদিকে খেয়াল রাখবো। ওনারা বয়স হয়ে গেলে আমরা ওনাদের সেবা যত্ন করব, অসুস্থ হলে ওনাদের সেবা যত্ন করব, ডাক্তারের কাছে নিয়ে যাব। কখন কি বলেন তা আমরা মনোযোগ দিয়ে শুনব। ওনারা যদি শৈশবে আমাদেরকে লালন পালন না করতেন তাহলে আজকে আমি হতে পারতাম না বা আপনিও হতে পারতেন না। অনেকে আরও অনেক বড় উচ্চ উচ্চ বড় বড় মানুষ হয়েছে। শুধু এখানে শুধু একমাত্র মা বাবারই অধিকার আছেন আপনাদের কাছে। মা বাবা যদি না চাইতেন আপনি কখনো বড় মানুষ হতে পারতেন না। তাই আসুন আমরা মা বাবার প্রতি সম্মান শ্রদ্ধা সবসময় বজায় রাখি। কখনো মা বাবাকে আমরা কষ্ট দেব না। সবসময় সর্বদাই ওনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। যেরকম আমাদের সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করব যাতে মা বাবা সবার মুখে হাসি ফুটিয়ে রাখতে পারি। তাহলে আমি আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের এই ছোট্ট বোনকে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারাও এই ছোট্ট বোনকে লাইক কমেন্ট দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আর আমাকে ছোট্ট একটা সুযোগ দেবেন যাতে আমি ভালো কিছু কাজ করতে পারি এবং ভালো কিছু ভিডিও তৈরি করে আপনাদের মাঝে উপহার দিতে পারি। তাই আমার জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার শরীর সুস্থ সুন্দর রাখেন, আমি যাতে সুন্দর সুন্দর কিছু কাজ করে যেতে পারি, যাতে সমাজের উন্নয়ন কিছু কাজ করতে পারি, এটাই আমার মনের ইচ্ছা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এই যে এখন চলতেছে হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি, তাই সবাই নিজের প্রতি যত্ন রাখবেন, নিজের প্রতি যত্ন দেবেন এবং বাড়ির সবার প্রতিও যত্ন রাখবেন, বিশেষ করে বয়স্ক লোকদের প্রতি যত্ন রাখবেন। তাহলে সবাই আজকে এ পর্যন্তই। ভালো থাকুন আর সুস্থ থাকুন আর সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।